বিয়ের বয়স হয়েছে বাসায় বিয়ের কথা বলতে পারি না কিন্তু আমার তো বিয়ে করতে হবে তাই বুদ্ধি করে বাসার মধ্যে উল্টো পাল্টা কাজ শুরু করলাম এমন এমন কাজ করা শুরু করলাম যেন সবাই বুঝে যায় আমি বিয়ে করতে চাই এই ভেবে বাসার খাটটা কাটতে শুরু করলাম সবাই যখন জিজ্ঞেস করলো খাট কেটে কেন দুভাগ করছি তখন আমি বললাম এত বড় খাট থেকে কী লাভ আমার তো বউ নাই একা এত বড় খাত লাগবে না তারপর দুইটা বালিশের মধ্যে একটা বালিশ ছুঁড়ে ফেলে দিলাম বাইরে এটা দেখে সবাই জিজ্ঞেস করলো বালিশ কেন বাইরে ফেললাম তখন আমি বললাম বউ নাই তাহলে দুইটা বালিশ দিয়ে কি হবে রাস্তা দিয়ে অন্য কারো বউ গেলে বড় বড় চোখ করে তাকিয়ে থাকতাম এটা দেখে বাসার সবাই জিজ্ঞেস করে কীরে মানুষের বউয়ের দিকে এভাবে তাকিয়ে থাকিস কেন খারাপ বলবে তো আমি তখন বললাম খারাপ বললে বলবে আমার বউ থাকলে কি অন্য কারো বউয়ের দিকে তাকিয়ে থাকতাম তারপর ঘরের কম্বল চাদর সব কেটে দুভাগ করছি এটা দেখে বাসার সবাই মিলে ভাবতে শুরু করলেন আমি ভাবছি কাজ হয়েছে সবাই ভাবছে আমাকে মনে হয় বিয়ে দিবে কিন্তু না বিয়ে দিল না সবাই মিলে আমাকে পাগলা গারদে রেখে আসলো এখন আমি পাগলা গার্ডো থেকে ভিডিওটি পোস্ট করছি